আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আমি এনাম, আশা করি সবাই ভালো আছেন। বন্ধুরা, একসময় সোশ্যাল মিডিয়াতে Pinaki Bhattacharya, ইলিয়াস এবং অন্যান্য যারা আছে আর কি, কনক সারোয়ার এবং জামাতের পক্ষের যারা আছেন আর কি, একেবারে দখল করে রাখতো আর কি। তো রিসেন্টলি এই নির্বাচন উপলক্ষে এবং বেশ মানে মাসখানেকের মধ্যে আর কি, মানে জাতীয়তাবাদী দল যেটা আছে বিএনপি, তাদের পক্ষেও কিন্তু এক ধরনের ছোট ছোট সোশ্যাল মিডিয়া মানে যারা নাকি ইউটিউবার আছে আর কি, তো তারা ইউটিউবার এবং ফেসবুকার, তারা কিন্তু ভীষণ অ্যাক্টিভ হয়ে গেছে। এবং এই গত পনেরো দিন বিশ দিন বা এক মাসের মধ্যে বেশ কয়েকজন কিন্তু খুব মানে ছড়িয়ে গেছে আর কি তাদের চেহারা, এবং হয়তো নাম বলতে পারবো না, কিন্তু চেহারা দেখলেই বুঝতে পারবো যে ইনি বিএনপির একজন, মানে বিএনপির পক্ষে কথা বলে আর কি। তো আমার মনে হয় যে আজকের যে ভিডিওটা সেটা অবশ্যই গত এক মাসের মধ্যে বিএনপি পন্থী যারা আছেন আর কি, তাদের মানে কিছু সোশ্যাল মিডিয়ার প্ল্যাটফর্ম আছে, মানে তাদের সমর্থক আর কি, এবং তারা মিম বানায়, ভিডিও বানায়, শর্টস বানায় আর কি। তো এরকম কিছু ভাইরাল, মানে ভাইরাল বলাটাও ঠিক হবে না, এটা নজর কাড়া কেড়েছে আর কি, এ ধরনের কিছু শর্টস আছে। এরকম একটা সংকলন আমি করেছি, এটা ফার্স্ট পার্ট এবং এটার একটা সেকেন্ড পার্ট আছে। অবশ্যই আপনারা এই রিয়াকশন ভিডিওটা দেখবেন, এটা পার্ট ওয়ান, এবং অবশ্যই পার্ট টুটা দেখার আমন্ত্রণ জানাচ্ছি। বন্ধুরা, আমরা ভিডিওটা শুরু করব, কিন্তু এটা বলে নিই, এটা হচ্ছে যে নির্বাচনী প্রচারণা, এবং রিসেন্টলি আমরা জানি যে ইনকিলাব মঞ্চ ওই যমুনা ঘেরাও করেছিল এবং সেখানে পুলিশের অ্যাকশন, এবং এই মানে ক্ষুদ্র ক্ষুদ্র কিছু শর্টস এগুলো ভাইরাল হচ্ছে, এবং অবশ্যই এটা আমার মনে হয় যে আপনারা মানে দেখে মজা পাবেন আর কি। তো আসেন আমরা ভিডিওটা শুরু করি। শুরু।
নেত্রকোনা দুই আসনে জামাত জোটের যিনি প্রার্থী ছিলেন সে বিএনপির প্রার্থীকে সমর্থন দিয়ে নির্বাচন থেকে সরে এসেছে। জামাতের পরাজয় শুরু হয়ে গেছে। সে অভিযোগ করেছে জামাত তাদের সাথে গাদ্দারি করেছে, মুনাফিকি করেছে, এজন্যই সে নির্বাচন থেকে সরে এসেছে,
আল্লাহ, এটা কি কি বলবো বলেন, এটা খুব ভালো ছিল আর কি।
নির্বাচন থেকে সরে এসেছে।
হুম,
আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। ভোটটা দেন দাড়ি পাল্লা, বেহেশত পাইবেন।
দাড়ি পাল্লা,
বেহেশতটা তোর বাপের, তুই বেহেশতটা দেবু।
আল্লাহ, হাঁটতেছে কেমনে, ও মাই গডনেস, মানে কি করা যায় বলেন তো। দেখেন এদের ট্যালেন্টটা কিরকম আর কি। আমি আসলে থামাবো না, কিন্তু এটা আরেকবার দেখে নি। দেখেন মানে জান্নাত যাওয়া যাবে যে ওই যে জান্নাতের টিকিটের যে কনসেপ্টটা,
দাড়ি পাল্লা বেহেশত পাইবেন। বেহেশতটা তোর বাপের, তুই বেহেশতটা দেবু।
আরে হাঁটতে কেমনে, এনার্জি আছে ভাই এদের। ও গড। বলতেছে ধানের শীষের আরেকজন নতুন কর্মী সংযোজন, মানে ওখান সামনে দিয়ে একটা মিছিল যাচ্ছে এবং ওই বাচ্চাটা নাচতেছে ভাই। মানে এগুলা দেখে তো আসলে ইয়াং জেনারেশন বা জেনজি যাই বলেন আর কি, বর্তমানে যারা জেনজি আছে তারা তো ভাই বিএনপির ওই তারেক রহমানের পকেটে সব ঢুকে গেছে, কিন্তু এই ভবিষ্যতের জেনজি যারা আসতেছে আর কি, তাদের অবস্থা দেখেন এখানে। ও my goodness, মিছিলের এফেক্ট, ধানের শীষ মার্কা, ধানের শীষ, বাচ্চার কি অবস্থা, নতুন কর্মী বিএনপির। তো এটা ভাই খুব ভালো লাগছে আর কি। এটা মানে অবশ্যই একটা বিএনপির জন্য একটা আশা ভরসার জায়গা আর কি, যে এই দলটা অনেকে চাইছিল যে এটা শেষ হয়ে যাক, মানে নিশ্চিহ্ন হয়ে যাক, তো এটা আর হচ্ছে না। এই ছোট ছোট বাচ্চারা যখন এরকম পাগলামি করতেছে, তো এটা আমরা বুঝতেই পারি যে ভবিষ্যৎ ভালো, বিএনপির ভালো। দেখেন সুরভি, হ্যাঁ সুরভিকে মারতেছে, ও my goodness. দেখেন ওই তাকে কিন্তু ভালোই মারছে, এবং আজকে আমি দেখতেছিলাম যে একেবারে দাগ টাগ হয়ে গেছে। কিন্তু ওই তার যে কথাবার্তা যে মানে ইন্টারিম থাকতে হবে, ডক্টর ইউনূস থাকতে হবে, ইলেকশন হবে না, তারা যেরকম ওই এত শর্ট টাইম আছে আর কি নির্বাচনের জন্য, এবং তারা যেভাবে দাবি টাবি নিয়ে যমুনা ঘেরাও করলো, এবং তাদের সাথে সাথে আবার দেখলাম যে আওয়ামীপন্থী বা তাদের ভিতরেও জামাতপন্থী যারা আছে ওই পে স্কেল নিয়ে তারাও মানে যমুনাতে গিয়ে একটা অরাজকতা করার চেষ্টা করলো আর কি। তো এগুলো ভাই গণতন্ত্র বিরোধী এবং দেশদ্রোহী, এগুলো যদি আপনারা করেন তাহলে তো ভাই মানে দেশে মানে কি করে আসলে শান্তি থাকবে না আর কি দেশে। তো সুরভি টুরভি যারা আছে তাদের বলবো যে ভাই গণতন্ত্রের সাথে থাকেন এবং ওই দলকানা হেন না। এখানে আমার এখানে প্রচুর যারা আছেন তারা অনেকে দলকানা, মানে আমরা আসলে দলকানা মানুষ দেখতে চাই না, এবং বাংলাদেশপন্থী মানুষের জাগরণ হোক এটা আমরা চাই। তো আমরা আরেকবার একটু দেখি। হ্যাঁ মারছে, আরে ও my goodness, মার খাওয়ার পরের অবস্থা। এটা কি ওর বয়ফ্রেন্ড না জামাই যেমনে ধরছে, চালাক দেখলা যা, ও খোদা, গানও বা লাগাই দিছে সেরকম। এত মার খাইছে যে মরে যাওয়ার মতো অবস্থা, কি অবস্থা, প্রেম ভালোবাসা শুরু করে দিল। হ্যাঁ ও গড, মানে যারা নতুন সরকার আসবে, মানে জামাত আসলে তো ভাই কথা নাই, কিন্তু বিএনপি যদি আসে, আমি বলবো যে অনেক মিডিয়া যারা আছেন আর কি, তাদের এরকম মিডিয়া মানে তাদের খবর টবর দেখা যায় যে নিউট্রাল দেয় আর কি, কিন্তু এরকম কিছু ক্যামেরাম্যান আছে যারা নাকি গুপ্ত, তো গুপ্ত ক্যামেরাম্যান এবং লাইভ করার ক্যামেরাম্যান, এবং এরা কি করে, এরা গিয়ে এমনভাবে কথা বলে বা এমনভাবে পোর্ট্রেট করে জিনিসগুলা, মনে হয় যে একেবারে বিশাল কিছু হয়ে গেছে। এবং এই যমুনাকে বানাই দিছিল যে আরেকটা জুলাই <laughs> চলে আসছে, আমরা তো ভাই ঘাবড়াই গেছিলাম। তো আমি রিকোয়েস্ট করবো যে নতুন সরকার যদি বিএনপি গঠন করে, তো এরকম যারা নাকি গুপ্ত আছে বিশেষ করে মিডিয়ার মধ্যে, এবং যারা নাকি লাইভ পরিচালনা করে, মানে লাইক যে একেবারে সরাসরি কমেন্ট্রি করতেছে, এত উত্তেজক কথা বলে, এবং এমন এমন আমি দেখতেছিলাম যে একটা পুলিশের মানে মাস্ক খুলতেছে আর কি, তো পুলিশেরকে টাচ করাটাই তো ভাই অন্যায়, পুলিশ পিটাবে এটা তো তার <laughs> ধর্ম, এটা তো আর ওই পাঁচই আগস্টের আগের পুলিশ না আর কি। আপনারা ওখানে যাবেন, প্রধানমন্ত্রী বা প্রধান উপদেষ্টার মানে বাসার মধ্যে ঢোকার চেষ্টা করবেন, এবং এগুলোর মধ্যে তো আপনাদের মধ্যে তো জঙ্গিরাও থাকতে পারে, তো এই সেন্সটুকু আপনারা নাই, আপনারা একেবারে প্রধান উপদেষ্টার বাড়ির মধ্যে ঢুকে যাচ্ছেন। প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূসের মানে বাড়ির আগে কিন্তু সাতটা নিরাপত্তা বেষ্টনী আছে, সাত স্তরের, এবং একটা একটা করে উনি অ্যালাউ করছেন আর কি, এবং বাসার সামনে ফটকের সামনে লাস্ট স্তর যেটা আছে সেটাকে আপনারা মানে ডিঙিয়ে ঘরের মধ্যে বাড়ির মধ্যে ঢুকে যাওয়ার চেষ্টা করতেছিলেন, তাহলে তো ভাই বিপদ না? এই জিনিসগুলো তো বুঝতে হবে। এবং দেখেন এখানে জুমা নাকি আছে ভাই, বলা হচ্ছে যে পুলিশ তার গলা চেপে ধরতেছে, কিন্তু আমরা দেখতেছি যে সে পুলিশে পুলিশকে চড় মারতেছে। মানে এই মিডিয়া মানে গুপ্ত যারা আছে তাদেরকে ভাই মানে মিডিয়া থেকে বাদ দিতে হবে, নাহলে ভাই ওই আওয়ামী লীগের মতো অবস্থা করবে আর কি। মানে বিএনপি যদি আসে বিএনপিকে মানে টিকতে দিবে না। দেখেন এই জায়গাটাতে উনি বলতেছে যে পুলিশ ওই জুমার ঝুমা না জুমা I don't know, মানে গলা চেপে ধরতেছে, কিন্তু আমরা দেখতেছি যে জুমা পুলিশকে মারতেছে। মানে কেন ইমাজিন, এটা কি ধরনের মানে জঙ্গিবাদ আর কি, এটা তো জঙ্গিবাদ ভাই। তো বন্ধুরা এই জায়গাটা একটু খেয়াল করি আর কি, মানে কমেন্টই তো আমরা দেখতেছি, মানে উনি ধারাভাষ্যকার, উনি বলতেছে যে পুলিশ তার গলা চেপে ধরছে, এবং আমরা দেখতেছি যে উনি পুলিশের গালে চড় মারতেছে আর কি, এবং চুপচাপ পুলিশও ওই তা সেসব ঘরানার আর কি, মাথায় ঘোমটা টোমটা দিয়ে মানে কিছু বলে না আর কি, মানে চায় চায় দেখে আর কি। এই ধরনের পুলিশ তো আমরা চাই না।
এখানে যে নারী নারী পুলিশটা আছে তারা লিটারালি ওদের গলা টিপে ধরেছে।
হুম দেখেন দেখেন
এখানে যে নারী নারী পুলিশটা আছে তারা লিটারালি ওদের গলা টিপে ধরেছে।
মারতেছে হাত দিয়ে, দেখেন দেখেন এই জায়গাটাতেও খুব একটা ভাইরাল এই এই শর্টসটা ছিল যে মানে একটা অঙ্গভঙ্গি আর কি। তো এখন আমরা ওই তামিল মুভি চাই আর কি, পুলিশ গুলি না করুক আর কি, রাস্তাতে নামলে ভাই এরকম ড্যান্স দিবে আর মানে <laughs> ধোলাই চলবে আর কি। আরে বাপরে, পিটা পিটা, মানে কি একটা অবস্থা, মার মার শালা মার।
কি একটা অবস্থা, মানে নির্বাচন বানচাল করতে গেছিল এরা। মা আর এরই সর্বনাশ, আয় আরে সর্বনাশ। মানে আমরা, আমি যেটা বললাম যে আমরা ওই তামিল স্টাইলের এরকম পুলিশ আর কি। এই ভাইটার ভাই উনি ওনাকে আইজি বানায় দেন আর কি, মানে ওনাকে ডেভেলপ করার যদি সুযোগ থাকে করেন, কারণ এইরকম মানে ফ্যান্টাস্টিক প্লেয়ার কিন্তু আমাদের দরকার আছে। মানে হাসবে এবং পিটাবে আর কি, হাসবে নাচবে, গুলি করার দরকার নেই ভাই। যেরকম অ্যাকশন নিচ্ছেন ওই তিন চার দিন জ্বরের মধ্যে থাকলে কাজ হয়েছে। দেখি আর আরেকবার দেখি। আরে সব, ও my goodness, কি মাইকটা দিছে ভাই। আয় আয়, এবার ঠিক আছে। হ্যাঁ
আচ্ছা, পুলিশ মারিছে, পুলিশ শয়তান মানলাম, ইউনূস মারতে দিছে, পারমিশন দিছে পুলিশরে মারার, সে শয়তান তা মানলাম।
হুম, শয়তান মানলাম।
কিন্তু যে সরকারের আয়ু আছে আর তিন দিন, তাদের কাছে যাই তিন দিনের মধ্যে বিচার করে দেয়া লাগবে, জাতিসংঘ ভাড়া করে নিয়ে আসা লাগবে, এই ধরনের আবদার করে যারা যমুনা ঘেরাও দিচ্ছে, হাউকাউ করতেছে, এগুলা কি শয়তানি, স্টুপিডিটি নাকি দুরভিসন্ধি?
হ্যাঁ, এটা সাদা শকুনের কাজ।
এক নম্বরের রাম ছাগলও জানে যে আজকে থেকে সাত দিন পরে এই সরকারের কোনো ক্ষমতা নেই, মানে জাতিসংঘ এর ফোনও ধরবে না।
ডক্টর শফিকুর রহমানকে সাদা শকুন বলে। হ্যাঁ তাই তো।
আর ফোন ধরলেও লাভ কি তা কিন্তু আমি জানি না, কারণ জাতিসংঘ হচ্ছে সেই প্রাণী যাকে চোখের সামনে দিয়ে একের পর এক জেনোসাইড হয়ে যাচ্ছে, তারা চোখ তুলে তাকাবার সুযোগ পাচ্ছে না।
বরিশাল্লা ভাই, বরিশাল। না না,
আর সেই জাতিসংঘ আপনার দেশে এসে একটা খুনের বিচার করে দিয়ে যাবে, এই সায়েন্স ফিকশন পান কোথা থেকে আপনারা?
হুম, হ্যাঁ, সায়েন্স ফিকশন পান করতে গিয়ে।
যেখানে সাত দিন পরে নির্বাচিত সরকার ক্ষমতা গ্রহণ করবে, সেখানে তাদের জন্য অপেক্ষা না করে একটা আয়ুহীন ক্ষমতাহীন সরকারের গলা চাইপে ধরছেন, তা আবার টাইম মিলায়া নির্বাচনের পাঁচ দিন আগে থেকে।
হ্যাঁ, হুম, খাইহুন খাইহুন, হ্যাঁ, পাঁচ দিন আগে বোকা পাইছেন নাকি?
পাবলিক কি আপনারা ছাগল মনে করেন? মনে করেন পাবলিক এগুলি বোঝে না যে টাইমিং কেমনে করে আপনারা মিলাচ্ছেন, আপনাদের প্ল্যানটা কি, তা পাবলিক বোঝে না।
বোঝে না। হুম,
এগুলি বাদ দেন, নাটক কম করো প্রিয় প্লিজ।
বোঝে না। ডাক্তার ডাক্তার শফিকুরের লাইফ শেষ করে দিল।
আপনাদের প্ল্যানটা কি তা পাবলিক বোঝে না, এগুলি বাদ দেন, নাটক কম করো প্রিয় প্লিজ।
হুম, নাটক কম করবি।
লাগালাগির কোনো পরস্পর লাগালাগির কোনো পর।
লাগালাগির প্রশ্ন, আয় রে লাগা লাগা। সালমান খানের আরে ইয়ের ড্যান্স লাগাই দিছে এখানে। ও my goodness, O god, চাচা সাবধান। আচ্ছা এইটা একটু দেখেন, ওই জাইমাকে দেখে কান্না করলেন একজন রিক্সা চালক। মানে উনি বাবার জন্য ওই গুলশান বনানীর ওইদিকে লিফলেট বিলি করতেছিলেন এবং একজন রিক্সা চালক ওনাকে দেখে ওই লিফলেট দেওয়ার সাথে সাথে মানে কান্না শুরু করে দিছে আর কি। এইটা ভাই খুব ইমোশনাল ভাই। এইসব কারণেই তো বিএনপি আছে, বিএনপি থাকবে এবং বাংলাদেশের আয়ুষ্কাল যতদিন আছে ততদিনই থাকবে। এবং এই আওয়ামী লীগ এবং যারা বলেন যে আওয়ামী লীগ বিএনপি এক, এক না ভাই, মানে এক এক আওয়ামী লীগ পালাইছে বাংলাদেশিদের অত্যাচারে, এই রিক্সাওয়ালারাই ওই দিন গুলি খাইছে এবং রাস্তাতে আন্দোলন করছে আর কি। এবং এই রিক্সা চালক ভাই, ওনাকে দেখেন একটু, দেখেন আহ কাঁদতেছে উনি, বোকা হয়ে গেছে আর কি, দাঁড়ায় গেছে আর কি। হ্যাঁ, আহারে। সাদিক কায়েম বলতেছে কুত্তা লীগের দালালেরা হুঁশিয়ার সাবধান, মানে সে নিজে এক সময় ছাত্রলীগ করছে আর কি। তো দেখেন কি বলে, চিন্তা গুপ্ত লীগ
हैं? क्या ये क्या बक रहे हो मादरचोद?
জামাত লাখ লাখ লোক নিয়ে রাস্তায় আন্দোলন করতে পারে, কিন্তু নির্বাচনে ভোট পায় না, কারণ তার দলের লোকরাই তাদের ভোট দেয় না।
ভোট পায় না, হ্যাঁ ভোট দেয় না।
তো আমি বরাবরই আমি জামাত ইসলামের রুকন বলতে আমি তেইশ সালে রুকন হয়েছি পর্যায়ক্রমে ছাত্রত্ব থেকে সংগঠন থেকে ছুটি নিয়ে, এবং সেটা আমার স্থানীয় রাজনীতি ক্ষেত্রে আমি মির্জা ফখরুলকে ভোট দিব, ইতিপূর্বেও দিয়েছি, এবারও আমি মির্জা ফখরুলকে ভোট দিব।
হায় হায়, জামাতের রোকন। হুম, মানে কি হইলো তাইলে? লাইফ লাফায় তো লাভ নাই আর কি, ওই লাস্টে ভোট দেয় হচ্ছে যে ধানের শীষে আর কি। মানে কি একটা অবস্থা। এবং দেখেন তারেক, আমাদের তারেক, আম তারেক আর কি, তো ওই ডাক্তার শফিকুর রহমান কিন্তু ওই ডিবেট ডিবেট করতেছিল ভাই। তো ওই একাত্তরের মানে যুদ্ধাপরাধী এদের সাথে তো ভাই আর গত এক মাসে তারা যা যা করছে আর কি, মানে একেবারে বাংলাদেশ বিরোধী কাজ করছে আর কি এই জামাত ইসলামী এবং এই এনসিপি এবং তাদের জোটগুলো আর কি। গুপ্ত রাজনীতি ভাই বাংলাদেশের জন্য বিপজ্জনক। আমি আমার কমিউনিটি পেজে আমার অ্যাডমিন রেগুলার পোস্ট দেয় আর কি, আমিও দেখি। তো আমি কিছু কিছু জায়গাতে তার সাথে একমত আর কি। মানে গুপ্ত মানে ওই ষড়যন্ত্র করা বা ওই বিশ্বাসঘাতকতা করা মীরজাফর এবং ঘসেটি বেগমের আর ওই চাণক্য, মানে ভারতের চাণক্য নীতি তো সারা বিশ্বে বিপজ্জনক আর কি। তো এইসব মানে একটা মানে ককটেল নিয়ে <laughs> জামাত রাজনীতি করে বাংলাদেশে, তো এটা ভয়ঙ্কর আর কি। এবং আমি বলবো যে এই ইলেকশনে যদি বিএনপি জিতে আসে, এই ভবিষ্যতে মানে জামাতের আসলে মানে মারামারি করার দরকার নেই, কিন্তু খুব হিসাব নিকাশ করে দলে রাখা উচিত বা কাছাকাছি রাখা উচিত আর কি। মানে আপনার ক্ষতি করতে তাদের ভাই সেকেন্ড লাগবে না আর কি, মানে আপনার দলের মধ্যে ঢুকাই দিবে। এবং বলে না যে চাঁদাবাজ চাঁদাবাজ, এগুলো ভাই সব মানে ইনজেক্টেড মাল আর কি। এখানে যতই দেখবেন যে চাঁদাবাজি করতেছে, সন্ত্রাসী করতেছে ভাই, বিএনপি তো মানে একেবারে হান্ড্রেড পার্সেন্ট মানে ধোয়া তুলসী পাতা বলতেছি সেটা না, কিন্তু বিএনপি থেকে যাকে বহিষ্কার করা হয় চাঁদাবাজির কারণে, সেগুলি কিন্তু আবার ওই জামাত মানে বরণ করে নেয় ভাই, ফুলের মালা দিয়ে বরণ করে নেয়। তো এইটা থেকে আমরা কি বুঝবো? আপনারা কমেন্টে জানান। তো দেখেন আমরা এটা একটু দেখিনি।
এই সাদা সাদা শকুন, সাদা শকুন বলবো।
হুম, সাদা শকুন, আল্লাহ।
মুক্তিযুদ্ধের ইতিহাস যেহেতু বদলাচ্ছে, আমি তাকে শকুনই বলবো, হ্যাঁ, বদলায় ফেলতেছে।
হুম হুম
আমি আমি আমার জায়গা থেকে এদের বিরুদ্ধে লড়াই চালায় যাবো, প্রতিবাদ চালাবো।
আমিও।
এই এই রাক্ষসের দল আমাদের উনিশশো একাত্তর সালে আমাদের দেশ আমাদের দেশকে ধ্বংস করছে।
হুম হুম
আজকে আবার এখানে যদি রাজনৈতিক দ্বন্দ্ব সংঘাত থেকে কেউ যদি এদেরকে বিজয়ী করা ধান্দা করে, তারাও তারাও বসবে, তারাও বসবে।
একাত্তর ভোলার মতো না। হুম আচ্ছা, এইটা দেখেন একটু, হ্যাঁ, থাইল্যান্ডের সম্ভবত, থাইল্যান্ড বা কম্বোডিয়া, I don't know, কিন্তু বা মায়ানমার এগুলো হইতে পারে। এই লেখাটা থাইল্যান্ডেরই মনে হয়, কারণ ওখানে ওই যে বারটার আছে তো, তো ওখানে নর্তকীরা এরকম নাচে। তো কোনো একটা ওই বডির মধ্যে এরকম দেখেন দাড়িপাল্লা পাইছে, এবং ওই দাড়িপাল্লার যে মিউজিক ভাই, মানে কি ধরনের মিউজিক আর কি, মানে পাশা খেলা হবে এই সেই, বাংলাদেশ গড়ার বা বাংলাদেশের স্বপ্ন দেখানোর কোনো কিছুই নেই এই মানে তাদের যে নির্বাচনী যে গানটা আর কি, মানে ভুয়া ভাই। বিএনপির মানে যেই কি বলে সঙ্গীত তারা যেটা ছাড়ছে আর কি নির্বাচনী গান, ওটার মধ্যেও ছিটে ফোটে কিছু আছে, কিন্তু ছিটে ফোটে না, ভালোই আছে আর কি, কিন্তু জামাতের কিছু নাই, মানে পাশা, তারপরে মারামারি, খেলাধুলা, এগুলো কি ভাই, মানে এবং ওই হুমকি ধামকির কিছু ইঙ্গিতও আছে আর কি। তো যাই হোক, কিন্তু এই মেয়েটার যে বডির মধ্যে, বডি তো দেখতেছি সেরকম বডি, কিন্তু বডির মধ্যে যে দাড়ি পাল্লা ভাই, এইটা কার চোখে পড়ছে, এবং এইটা আবার তাদের যে নির্বাচনী গান এটার সাথে জুড়ে লাগাই দিছে কি দেখেন। আরেকবার একটু প্রথমে যাই, এই গানটা দাড়ি পাল্লা লাগাই দিছে, আল্লাহ কি অবস্থা, হায় রে হায় রে, মানে সেন্সর ইয়ে লাগাই দিছে আর কি আমার এডিটর। তো বন্ধুরা, আমার মনে হয় যে ভিডিওটা দেখলাম এবং এগুলা সব ওই বিএনপির পক্ষের কিছু পেজ বা তাদের যে ইনফ্লুয়েন্সার যাই বলি বা তাদের সমর্থক, ভক্ত সমর্থক, তো তারা এই ধরনের ভিডিওগুলি শর্টস বানাচ্ছে এবং সয়লাভ সোশ্যাল মিডিয়া একেবারে বিএনপির দ্বারা, বিএনপির ইনফ্লুয়েন্সার বা সমর্থক মানে সয়লাভ। এবং এখানে ওই পিনাকির যেটা হয়, পিনাকি ইলিয়াস, ও তাদের এই মানে পার্টিকুলার ভিডিওগুলো ওই তাদের সমর্থকরাই দেখে এবং সেখানেও কিন্তু আস্তে আস্তে কমে আসার যে একটা ট্রেন্ড আছে এটা আমরা দেখি আর কি। তো যাই হোক, একটা সময় বিএনপির আসলে কিছুই ছিল না, কিন্তু গত মানে নির্বাচন উপলক্ষে গত পনেরো দিন এক মাসে মানে প্রচুর সংখ্যক শর্টস এবং যারা নাকি ইনফ্লুয়েন্সার আছে, কন্টেন্ট ক্রিয়েটার আছে, তারা উঠে পড়ে লাগছে, কারণ তারা দেখতেছে যে এই দলটা আসলে ধ্বংস হয়ে যাবে যদি তাদের একটা মানে ক্রিয়েটিভিটির যদি একটা সাপোর্ট না থাকে। তো এটা অবশ্যই একটা ভালো একটা বিষয় এবং জানি না যে বিএনপি আসলে দল থেকে আসলে এ ধরনের কেন করে না আর কি। মানে ধরে নিচ্ছি যে এখন পডকাস্ট তারেক রহমানও করতেছে, কিন্তু উনি তো আসলে রাজনীতিবিদ, উনি তো মানে ইনফ্লুয়েন্সার না। তো যদিও সারা বাংলাদেশের উনি যদি ইলেকশনে জিতে আসেন অবশ্যই একজন ইনফ্লুয়েন্সারের মতোই উনি কাজ করবেন, বা তার তার একটা ভক্ত সমর্থকদের যে একটা শোরগোল, মানে উনি চলাফেরা যখন করেন আর কি, তো এখান থেকে আমরা বুঝি যে উনি একটা মানে যথেষ্ট ইনফ্লুয়েন্স রাখেন আর কি সারা বাংলাদেশের তার ভক্ত সমর্থকদের আর কি। তো আমার যেটা কথা সেটা হচ্ছে যে বিএনপি যদি এরকম পিনাকিদের মতো আসলে এই যারা নাকি ইয়াং ট্যালেন্টেড আছে তাদেরকে যদি নার্সিং করে এবং পজিটিভ কনস্ট্রাকটিভ, মানে ওই পিনাকি ইলিয়াসদের মতো এক পেশে বা একটা একটা দলের পক্ষে না, মানে সারা বাংলাদেশের একটা নেশন ওয়াইড একটা নিরপেক্ষ যদি এরকম আমরা কিছু ইনফ্লুয়েন্সার পাই যাদের ভিডিও বা শর্টস এগুলো রেগুলার আমরা পাবো আর কি, এবং যাদের মানে জ্ঞানের পরিধি আছে, মানে গুজব ছড়ানোর জন্য না। পিনাকি ইলিয়াস তারা তো গুজব গুজববাজ, তাদের এই কোনো ন্যারেটিভ আসলে ওই এক পক্ষই খায় যারা একটু কম বোঝে বা একটু শিক্ষা দীক্ষা একটু কম আর কি। কিন্তু শিক্ষিত মানুষ যারা, আমরা আমি পার্সোনালি কিন্তু পিনাকিকে আগে দেখতাম, এখন দেখি না। মানে একটা ভদ্রলোক বলা যাবে না আর কি। গণজাগরণ মঞ্চ করছে এবং জামাত ইসলামী নেতাদেরকে ফাঁসি দিছে, এবং আমি দুইজন নেতার জন্য ভাই তার এগেনস্টে, একজন হচ্ছে যে সালাউদ্দিন কাদের চৌধুরী, আরেকজন হচ্ছে যে দেলাওয়ার হোসেন সাইদি হুজুর, মানে ভারতের রয়ের এজেন্ট ভাই, আপনারা যে যাই বলেন আর কি। তো যাই হোক, এখন আপনারা গিলে খাইছেন এই জিনিসটাকে, কারণ জামাতের আমির ওই ডাক্তার শফিকুর রহমান যদি বলে যে উনি মুক্তিযোদ্ধার ছেলে সন্তান, তাইলে তো ওই গোলাম আজমের ওই যে ক্যাটাগরি যারা লিডারশিপ ছিল সেই দিক থেকে আদর্শ থেকে তো জামাত অনেক মানে সরে আসছে আর কি। এবং তাদের যে ইশতেহার, সেই ইশতেহারের মধ্যে ভারতের যে আসলে ভারতকে তুষ্টি করার জন্য যে তাদের ছবি টবি এসব জিনিস ব্যবহার করছে, এখান থেকে আসলে আমরা বলি যে আগের জামাত আর এখনকার জামা জামাত কিন্তু এক না আর কি। তো যাই হোক, আমার যে পার্ট ওয়ান ভিডিওটা কেমন লাগলো আপনারা জানাবেন, এবং অবশ্যই পার্ট টু যে আরেকটা যে ভিডিও আছে সেটাও আপনাদের দেখার জন্য অনুরোধ করবো আর কি। তো এখনকার মতো এটুকুই, খুব তাড়াতাড়ি ফিরতেছি। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।